হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এভরিওয়ান তো সবাই। তো যাই হোক, আজকে একটা মজার ভিডিও নিয়ে আসলাম, তো যেটা আসলে না দেখলেই নয়, গুরুত্বপূর্ণ বিষয়, যেটা অবশ্যই দেখে যাবেন। সেটা হলো ভারতের রিপাবলিক বাংলা যে মলম বিক্রেতা আছে সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ নাকি দাস, যেটাই হোক, আর বাংলাদেশের গণ অধিকার পরিষদের যুগ্ম সচিব তারেক রহমান ভাই, তার মধ্যে যে একটা আলোচনা হয়েছে, মানে ডাইরেক্ট লাইভ হয়েছে ওই রিপাবলিক বাংলা চ্যানেলে, তো এত সুন্দরভাবে তাদের উত্তরগুলো দিচ্ছে, যেটা আসলে আপনারা না শুনলে বুঝতেই পারবেন না, মানে এত সুন্দর করে কেমন উত্তর দেওয়া যায়, মানে প্রত্যেকটা উত্তরে ওদেরকে পচাইছে তারেক ভাই, যেটা অবশ্যই দেখবেন। আর ভিডিওটা কিন্তু শেয়ার করবেন অবশ্যই, যেখান থেকে দেখবেন শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে আপনার ই করবেন, ওই যে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করা যায় সেখান থেকেও। আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই শেয়ার করবেন, কারণ এটা এক ধরনের প্রতিবাদ, ঠিক আছে? তো যাই হোক, চলেন দেখি, আমরা মোবাইল থেকে দেখব, একটা মোবাইল থেকে আরেক মোবাইলে দেখব, রিয়াকশন টাইপের ভিডিও হবে, রিয়াকশন টাইপের, বুঝছেন? তো শুরু করা যাক, এক মিনিট। আচ্ছা, রিয়ার ক্যামেরায় গেলাম, তো দেখেন।
আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন মোহাম্মদ তারেক রহমান, যুগ্ম সদস্য সচিব, গণ অধিকার পরিষদ। তারেক ভাই, অনেক অনেক স্বাগত। অবশেষে আমার এবং আপনার দেখা হলো। আমি ময়ূখ রঞ্জন ঘোষ বলছি, সেই বিখ্যাত বা কুখ্যাত সাংবাদিক যে আপনার দেশে এই মুহূর্তে আপনাদের প্রেস কনফারেন্স করার কারণ। কিন্তু আমি তারেক ভাই একটা কথা আপনাকে প্রশ্ন করতে চাই, আপনাদের কি ভয় লাগছে? আরাকান আর্মির সাথে আপনারা যুদ্ধ করছেন না কেন তারেক ভাই?
আমরা তাদেরকে শত্রু মনে করি না, আমাদের শত্রুর তালিকায় আরাকান আর্মি নাই এবং এটা মায়ানমারের জান্তা সরকার, তাদের কারণে রোহিঙ্গারা এখানে আসার ফলে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আরাকান আর্মি আমাদের শত্রু তালিকায় নাই, যে কারণে আমরা তাদের সাথে যুদ্ধ করব। এবং মায়ানমার বাংলাদেশের যে একবারই সংঘাত হয়েছিল, সেই সংঘাতে তারা নাস্তানাবুদ হয়ে এখান থেকে ফিরে গিয়েছিল। তো তারা
এখন দেখেন তারেক ভাই কত সুন্দর করে যে মানে উত্তরটা দিল তাদের, যে মায়ানমারের মধ্যে বাংলাদেশের মধ্যে শুধু একবারই যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধ বাংলাদেশ পরাজিত হয়েছে। আর মলম বিক্রেতার বিখাউজ হয়েছে যাইয়া তারা আমাদের মায়ানমারের সাথে আর বাংলাদেশের সাথে একটা ঝামেলা লাগাইতে চায়, কিন্তু বাংলাদেশ তো এত বোকা না, বাংলাদেশ তো আপনার সবাই এক এখন, হ্যাঁ। তো ওরা চাইতেছে ওদের চিকেন নেক কেটে দিবে, আর মায়ানমারের সাথে আমাদের ঝামেলা বাজায় আমাদের ওই যে চিকেন নেক বাড়ি করছে চট্টগ্রামের ওখানে ফেনী নাকি, তো ওটা কেটে নেবে। হ্যাঁ, দেখেন আমরা আমরা ওদেরকে ভয় দেখাইছি, ওরা এতটা ভয় পেয়ে গেছে এখন অন্য মানে আমাদের সাথে পারতেছে না, কিন্তু অন্য অন্য দেশের সাথে ঝামেলা বানানোর চেষ্টা করছে। মানে বিগ হাউস, কত বিগ হাউস থাকলে কত পরিমাণ ভাই এই কাজ করতে পারে, দেখছেন কতটা। মানে এই মলম বিক্রেতা ভাই, ও ভাই ও সেরা অভিনেতা। যদি কাউরে অভিনয় কোনো নোবেল দেওয়া হইতো মানে কমেডিয়ান জোকার হিসেবে, তাইলে আমি ওরে ভাই অ্যাপ্রিসিয়েট করতাম। যাই হোক, শোনেন পরে কি বলতেছে। আসলে ভিডিওটা এরা লাইভে এরকম হয় না রিভিউ, তারপরও দিতেছি রিয়াকশন।
বাংলাদেশের সীমান্তে ঢুকবে এটা আমরা বিশ্বাস করি না। আর ঢুকলেও আমাদের যথাযথ
না, আমাকে একটা কথা বলুন তারেক ভাই, আমাকে একটা কথা বলুন, আপনারা শত্রু মনে করেন না আরাকান আর্মিকে?
আগে হামলে
আরাকান আর্মি তো আপনাদের কক্সবাজার, সিলেট বা এই চট্টগ্রাম মানে ভারত নেবে না, কিন্তু আরাকান আর্মি তো নেওয়ার পূর্ণ সম্ভাবনা দেখা দিচ্ছে। তাহলে আপনারা আপনাদের জমি ছেড়ে দেবেন এভাবে?
আচ্ছা, এতদিন বলছে তাদের কি মামু বাড়ি না খালা বাড়ির জমি বাংলাদেশ, সব বাংলাদেশটা তাদের জমি। এখন অবশেষে স্বীকার করলো যে আপনারা আপনাদের জমি ছেড়ে দিবেন, মানে আমাদের জমি, এটা তারা স্বীকার করছে, ঠিক আছে। তো বিষয়টা হলো যে মলম বিক্রেতা ওর মাথা আসলে তার সেটা কখন কি বলে ভাই, ওরে মনে হয় বাংলাদেশের পাবনা থেকেও ছেড়ে দিয়েছে, নাহলে বাংলাদেশের পিছিয়ে এত কেন পড়লো, বাংলাদেশের পাবনা থেকেও ছাড়া পাইছে এই জন্য। হ্যাঁ, তো চলেন দেখি কি বলে। তা আপনাদের জমি আপনারা ছেড়ে দেবেন, কিভাবে ঝামেলা লাগাইছে দেখেন এক দেশে তার এক দেশে। আল্লাহু আকবার। যাই হোক, এখন বিষয়টা হলো যে ভারতের এত বিগ হাউস কে, মানে ভারতের মধ্যে ওর এত বিগ হাউস কে, ভারতে কি সব মানে সাংবাদিক কি এরকম? আসলে তো মনে হয় এরকম নাকি, মানে ওরে দিয়ে বিচার করা যায়। আর ম্যাক্সিমাম আসলে ভারতের যারা আছে তারা তো ম্যাক্সিমাম লোকেরাই ইয়া করে, ওই যে সাংবাদিকগিরি করে নাকি ঝগড়া করে সে। চলেন আর কি করে ভাই, সেই একটা মজার ভিডিও বুঝছেন। তারেক রহমানের সাথে একটা ভিডিও করছে প্রায় এক সপ্তাহ আগে, আমি একটু পরেই আপলোড দিলাম, অনেক মানুষ জানেন না তাই জানানোর জন্য। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, যেখান থেকে দেখেন কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন আপনার তো 3 মিলিয়নের কাছাকাছি চলে গেছে। পরে আবার আরেকদিন বা কালকে বা পরশু দিন নিয়ে আসছে তারে লাইভে, তখন যে হেনস্থাটা করছে সেটা নিয়ে আমি একটা লাইভ করবো, এরকম লাইভ রিয়াকশন, ঠিক আছে। তো এইটা দেখবেন, এইটা দেখলে একটু মজা পাবেন, পরেরটা আবার আরেকদিন দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে। রেডি? হ্যাঁ, আবার দেখেন
আমাদের প্রস্তুতি আছে, আমাদের জমিতে কেউ ঢুকলে আমরা সেই নিরাপত্তা দিতে পারবো। আমাদের জমি, আমাদের জনগণ, আমাদের সেনাবাহিনী, আমাদের সীমান্তরক্ষী কিছু মিলে
কত সুন্দর উত্তর, দেখছেন।
তো অনেকে তো বলছে ইতিমধ্যে ঢুকে পড়েছে টেকনাফ অঞ্চলে, তো ইতিমধ্যে অনেক আরাকান আর্মি তারা তো ইতিমধ্যে তারা ঢুক।
আমরা কাউকে গায়ে পড়ে তাড়া দিব। এটা হলো হ্যাঁ, ওইটা হলো আপনার হলো ভারতের গণমাধ্যমে ঢুকে পড়েছে, আমাদের বাংলাদেশে এখনো ঢোকেনি এরা। হ্যাঁ হ্যাঁ, ঢুকবে হয়তো বা না ঢুকবে, বা ঢুকলেও আছে, সমস্যা নেই। আপনাদের আমাদের বিষয় তো যে এত হাজার সৈন্য সীমান্তে রয়েছে, মিসাইল রেডি, পারমাণবিক বোমা রেডি, এ ধরনের অনেক সংবাদ আপনাদের এখান থেকে আমরা পেয়েছি। আমরা তো সেগুলো কোথায় বা কিছু পাচ্ছি না।
না না, আমি একটা জিনিস বোঝার চেষ্টা করছি।
আর
এই যে এই পুরো প্রদেশটা, এই বাংলাদেশের যে রাখাইন অঞ্চলটা, এটা যে আরাকান আর্মির দখলে গেছে, এটা কি ফেক নিউজ? এটা তো ফেক নিউজ নয়। কক্সবাজারের যারা যারা মানুষজন, তারা বলছেন যে তারা বোমা
রাখাইন
এখন যে মিসাইলের বিষয়টা, যখন পাকিস্তান থেকে আমাদের দেশে ওই যে ওরা তো পেঁয়াজ দিবে না, আলু দিবে না, তো আমরা তো ক্রেতা, আমাদের সমস্যা না, আমরা যে কোনো জায়গা থেকে কিনতে পারি, আমার টাকা আছে, তো ওরা তো বিক্রেতা, ওদের সমস্যা। তো মিসাইল যখন আসছে, মানে পেঁয়াজ যখন আসছে, তখন পেঁয়াজের মধ্যে নাকি মিসাইল আছে, পারমাণবিক বোম আসছে, এই সেই কত ধরনের কথা। আল্লাহ, রিস্কওয়ালারা নাকি কলকাতা দখল করবে, তারপর পাতিলে বসে সাঁতরে সাঁতরে ভারতে ঢুকতেছে। মানে চিন্তা করেন কতটা উন্মাদ, কতটা পাগল হইলে মানুষ এসব কথাবার্তা বলে। তো আজকে আমরা আছি একজন ভালো একজন পাগলের সাথে, বিশিষ্ট ভারতীয় আর বাংলাদেশের একজন শ্রেষ্ঠ সন্তান, তো তারেক রহমান। তো ভিডিওটা ভালো লাগলে লাগবেই ভালো, আমি আশা করি ভিডিওটা আপনার ভালোই লাগবে। তো অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করবেন অবশ্যই। এরকমভাবে হয়তো কেউ দেখায় না লাইভে সরাসরি, আমি দেখাইতেছি আপনাদের, আমি লাইভ করে, ঠিক আছে? চলেন দেখি।
শব্দে ঘুমাতে পারছেন না, এটাও তো ফেক নিউজ নয়। ভারত যে বাংলাদেশকে স্বাধীন করেছিল, এটাও তো ফেক নিউজ নয়।
এটা ধরেন বাংলাদেশ
ইন্দিরা গান্ধীর জন্য যে একটি দেশ তৈরি হয়েছিল, এটাও তো ফেক নিউজ নয়।
বোমার শব্দ শুনছে, পাশের দেশে বোমা ফাটালে তো বাংলাদেশ থেকে শোনা যাবে, খুবই স্বাভাবিক। তাই বলে কি বোমাটা বাংলাদেশের ভিতরে আঘাত করেছে? আমাদের ভিতরে আসলে আমরা ব্যবস্থা নেব, এতটুকু আপনাকে।
ও মানে মানে আপনাদের এটা তো ওই কালী পুজোর মতন, তারিক ভাই, তা কালী পুজোর মতন, মানে আপনার বাড়ির সামনে কেউ একটা দোদমা ফাটিয়ে গেল, চকলেট বোম ফাটিয়ে গেল, আপনি কিছু করবেন না, আপনি আওয়াজটা শুনতে পাচ্ছেন, আপনার বাড়িতে জানলা দিয়ে চকলেট বোমটা ফেলতে হবে, তখন আপনারা কিছু করবেন।
আমার বাড়ির সামনে কেউ আমার এটা ওদের সাহস নাই, এটা ওদের সাহস নাই।
বাহ, আচ্ছা আচ্ছা, এইটা তো ওদের সাহস নেই, এটা তো ওদের সাহস নেই, কিন্তু আমি আপনারই একটা বাইট, আপনি খুব জনপ্রিয় হয়েছেন ভারতবর্ষে, আপনারই একটা বাইট আমি শোনাতে চাই, সেখানে আপনি ভারতকে তাহলে কেন হুমকি চুমকি দিচ্ছেন?
আমাদের বাড়ির ওখানে বোমা ফাটাবে মায়ানমারের এই সাহস।
ভারত আপনাদের কি করলো একবার শুনুন।
মাঝে মাঝে বলি না, 26 লাখ ভারতীয়, এগুলো কোথায়? গতদিন স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে 10 লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে। এটা কি আমেরিকানরা অবৈধভাবে কাজ করে? রাশিয়ানরা কাজ করে? কারা কাজ করে? ভারতীয়রা কাজ করে। একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে, উপায় নাই।
তারেক রহমান, আপনি কি ফুটবল টুটবল খেলেন নাকি? আপনি ভারতীয়দের লাথি মারতে চান কেন? আপনাদের কোন পাকা ধানে মই দিয়েছে ভারতীয়রা স্বাধীন করে?
হাসছেন, হাসছেন আপনি, হাসছেন কেন?
আপনার ভারত আমি বলবো।
লজ্জা লাগছে?
না না, আপনি আপনি শেষ করলে আমি শুরু করবো আর কি।
না, আমি জিজ্ঞেস করছি ভারতীয়দের কেন আপনি এরম ভাবে এত রেগে আছেন?
জি, এই যে দেখেন, আমরা বাংলাদেশ নামে একটা রাষ্ট্র, আপনারা আমাদেরকে নিয়ে এত সংবাদ করছেন, এত ঘাটাঘাটি করছেন, এটা আমাদের জন্য, আমাদের জাতিসত্তা, আমাদের সার্বভৌমত্ব, এগুলোর জন্য বিব্রতকর।
কি এটা আমি শুনতে পেলাম না, আমি শুনতে পেলাম না তারেক ভাই, আমি শুনতে পেলাম না, আমি শুনতে পেলাম না কি বললেন?
এটা পাশের আরেকটা দেশ, ওই দেশটাকে নিয়ে খোঁচাখুচি।
এটা আপনাদের জন্য থ্রেট, থ্রেট।
জি।
ময়ূখ রঞ্জন ঘোষ যদি 8 কোটি মানুষের জন্য থ্রেট হয়ে যায়, এর থেকে বড় কমেডি হতে পারে না।
না না
আপনারা কি শীতকালে কমেডি সার্কাস দেখাচ্ছেন?
না, মোটেও ঠিক না।
বাংলাদেশে এখন সার্কাস হচ্ছে?
আপনাকে
কি হচ্ছে দাদা? আপনারাই তো দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আর আপনারা এরকম করছেন।
আমার মানুষরা আপনাকে কমেডি মনে করে,
হ্যাঁ, কি মনে করেন?
আমাদের দেশের মানুষরা আপনাকে কমেডি মনে করে।
কমেডি? আমি কমেডি তো হতে পারবো না, কমেডিয়ান হতে পারি, সেটা আলাদা বিষয়। কিন্তু আপনাদের
ভাই রে ভাই, কি বলবো, অবশেষে স্বীকার করে নিল সে কমেডিয়ান। আর তারেক ভাইরে কি উত্তর রে ভাই, আমরা আপনার কমেডি হিসেবে চিনি। কথা যে কোন জায়গায় কথাটা মারছে দেখছেন? আসলেই তো আমরা তার তো আমরা সিরিয়াসলি নিই না, কিন্তু সে একজন ভুয়া সাংবাদিক, পাশাপাশি কমেডিয়ান জোকার। কইলাম না, আমি তাকে বলছি যে জোকার হিসেবে যদি কোনো নোবেল পাইতে তাহলে আমি সাপোর্ট করতাম। দেখেন একটা জিনিস দেখেন, তারেক ভাই কিন্তু সারাদিনই হাসে রইলো, মানে কারণ কি, আমরা তো কমেডি হিসেবেই দেখি, আর কথা ও ভালো করলেও আমরা কমেডি হিসেবে নিই, খারাপ করলেও কমেডি হিসেবে নিই। কিন্তু এই কমেডিরা ভারতীয়রা সবই এরকম, হয়তো জানি না কিরকম কে কীরকম ভালো আছে। তো এই কমেডিয়ানের কথা কেমনে শোনে, এই কমেডিয়ান চ্যানেলের কথা কেমনে শুনে তারা এই গুজবে কান দেয়, এটাই আমার প্রশ্ন। সে অবশ্য স্বীকার করলো যে সে একজন কমেডিয়ান। তো দেখি তারপর কি হয়।
হাসির কারণও যদি আমি হই, কিন্তু কিন্তু আমাকে একটা কথা বলুন, কমেডিয়ানের জন্য
কমেডি ওইটাই আর কি।
ওর কথাবার্তাই কমেডিয়ান জোকার।
এটা তো ভুল। আপনারা আমাদের কে নাই?
আমি আপনার ভয়ে এখন কাঁপছি,
হ্যাঁ,
আপনার ভয়ে আমি এখন কাঁপছি।
কাঁপছেন? কাঁপবেন না, আপনি উত্তরটা দিন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি অকৃতজ্ঞ? অকৃতজ্ঞ আপনারা? আপনাদের জন্য ভারত কি না করেছে? আপনারা কেন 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 ভারত, মানে ভারতের সাথে আপনাদের সবচেয়ে বড় বাংলাদেশের বর্ডার, ভারতের থেকে সবচেয়ে বেশি আপনারা ইম্পোর্ট করেন। আজকেও আলু, চাল এই সমস্ত কিছু ইম্পোর্ট করছেন। তারপরে ভারতকে আপনারা এরম ভাবে গালমন্দ করছেন, বলছেন যে লাথি মেরে দেবো, এই মেরে দেবো, ওই মেরে দেবো। আপনি কি ফুটবলার নাকি? মারাদোনা, পেলে, মেসি, কে আপনি?
বাইরে ওর কথাবার্তা শুনছেন, মারাদোনা, পেলে, মেসি, আল্লাহ, এমন জোকার থাকে কি বলো ভাই। আপনাদের রিয়াকশন দেন না, আপনি কমেন্টে রিয়াকশন দেবেন প্রত্যেকজনের কি কেমন লাগতেছে, বুঝছেন? আমি তো নতুন করে দেখাই দিছি আবার, এটা যদিও কিছুদিন আগে ভিডিওটা করছে, তো সময়ের কারণে হয়তো দেখাইতে পারি না, কিন্তু এরকম মানে রিয়াকশন টাইপের দেখতে পারলে মজাই লাগবে আপনাদের। তারেক ভাই জবাবগুলো অস্থির অস্থির জবাব। শুনো, চলেন শুনি, সময় নষ্ট করার দরকার নাই, চলেন শুনি। কথা বলতে
ভাবছেন?
জি বলুন।
উত্তর নেই, উত্তর নেই দাদা।
বাসন ভঙ্গি দেখে নর।
আমি আচ্ছা আচ্ছা, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, একদম একদম ভাই টু ভাই, ব্রাদার টু ব্রাদার কথা, এপার থেকে ওপারে।
আপনি বলা শুরু করলে আমি বলবো।
এই যে মাহফুজ আলম, মাহফুজ আলমই নাম তো, এই যে এই উপদেষ্টা, ইনি এই ধরনের কথা বললেন, আপনি তো কোনো নিন্দামন্দ করলেন না। গ্রেটার বাংলাদেশ বানিয়ে দেওয়ার কথা বলছেন, উনি তো চিফ অ্যাডভাইজারের অ্যাসিস্ট্যান্ট, উনি এই ধরনের কথা বলছেন, আপনারা প্রতিবাদ করলেন না তো?
আপনি আমাকে সুযোগ দিলে আমি কথা বলবো।
প্লিজ বলুন, প্লিজ। আমি একদম রেড কার্পেট পেতে বসে আছি আপনার জন্য।
হ্যাঁ, আপনাকে
আমি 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 বাংলাদেশ এই মুহূর্তে কি মনে করছে?
এক্সকিউজ মি, অ্যাড্রেস এসে পড়লো। যাই হোক, তো আমরা অ্যাড্রেসটা একটু স্কিপ করে দিতেছি। আর কথা হলো এটা যে কিভাবে মানে ওর বাচন ভঙ্গিটা অ্যাড্রেসে ডিস্টার্ব করে। তো আর
জি, আপনি আমাকে
এক মিনিট, মানে ওর স্টাইলে দেখছেন লাস্টে জাহাবো না জাহাবো না যেভাবে দেয় ও সেম টু সেম ওয়েতে। হ্যাঁ, আপনাকে কথা বলার সুযোগ দেওয়া হলো, আমি চুপ থাকবো, কিন্তু সারা চুপ থাকতে পারে না দেখেন। হ্যাঁ, ওর চুপ থাকবে কেমন ভাই, সারা গায়ে যদি খুজলি হয়, রানের চিপায় চাপায় এই মানে সব জায়গায় চুলকানি হয়, তো মলম তো লাগাতে হবেই, তো মলম ছাড়া তো আর থামবে না, তা চুপ থাকবে কেমনে? চলেন শুনি পরে কি মলম লাগায়
জাস্ট 30 সেকেন্ড আনইন্টারাপ্টেড কথা বলার সুযোগ দেন, ঠিক আছে?
এক মিনিট, সাহেবকে 1 মিনিট আনইন্টারাপ্টেড কথা বলতে দাও।
হ্যাঁ,
দেখি। আচ্ছা, ও এক মিনিট চুপ থাকতে পারে কিনা।
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আপনারা যেভাবে আচরণ করছেন ভারতীয় গণমাধ্যমগুলো, ভুল তথ্য, মিথ্যা তথ্য ছাপাচ্ছেন। এই যে মিসাইল রেডি হয়ে আছে, সেনাবাহিনী রেডি হয়ে আছে, এখন ঢুকে পড়বে, মিছিল নিয়ে ঢুকে পড়ছে, আবার আমরা আমাদের রিক্সাওয়ালারা নাকি আপনাদের এখানে ঢুকে যাচ্ছে। এই যে নানা এত মানে আগ্রহের কারণ কি আমরা আসলে জানি না। ঠিক আছে, আমাদের এখানে সংখ্যালঘুরা, এটা আমাদের মাথা ব্যথা, আমরা যারা সংখ্যায় বেশি তাদেরকে রক্ষা করা, তাদেরকে নিরাপত্তা দেওয়া, তাদেরকে দেখভাল করা, আমরা তাদের ভালো এবং মন্দ দুইটাই বুঝি এবং আমরা একসঙ্গে থাকি। কিন্তু আপনারা ওইখান থেকে যে বিরক্তগুলো করছেন এই দেশের গরিবের এমন যে পাঁচ আটকে রেখে
না তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, মাহফুজ আলম যদি এটা আপনাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে বলতেন, উনি ভারত তো আপনাদের
কে বলছিলাম চুপ করে থাকতে পারছে? ওই 1 মিনিট সুযোগ দিয়ে ওই 1 মিনিট 20 সেকেন্ডের মাথা আবার চুলকানি উঠে গেছে আর কথা বলতে আছে। মানে ওরা একটা অভ্যাস, বুঝছেন ভাই, ওদের সবাই ভারতীয় মিডিয়া যেভাবে অপপ্রচার চালাতে পারে, বিশ্বের মধ্যে শুনছি 1 নম্বর হয়েছে গুজবে, বিশ্বের মধ্যে একটা জরিপে 1 নম্বর। আর ভয়েস অফ আমেরিকা বাংলাদেশের যে সংখ্যালঘু নির্যাতন হইতেছে নাকি এ বিষয়ে একটা ই করছে তারা, তদন্ত করছে, কিন্তু সেখানে বলছে সবচেয়ে নিরাপদে আছে বেশি, আগের চেয়েও বেশি নিরাপদে আছে। আমেরিকা বলছে, এটা খ্রিস্টানদের, আমরা তো বলিনি, এটা আমেরিকাই বলছে। ওই যে যখন সংখ্যালঘুর একটা সমস্যা তৈরি হয়েছিল, আমেরিকা পর্যন্ত নালিশ গেছে, তখন তারা তদন্ত করছে, ভয়েস অফ আমেরিকা তদন্ত করার পর দেখতেছে না, ভারত আগের চেয়েও সংখ্যালঘু লঘুরা বেশি মানে ভালো আছে, আগের মতো জুলুমে নাই, নির্যাতনের শিকার নাই আগের মতো, বুঝছেন? আর ভালো আলহামদুলিল্লাহ, আমরা তো মিলেমিশে বসবাস করতেছি। কিন্তু এর দাঙ্গা মাঙ্গা বিখাউ জ্বালা সাংবাদিকরা লাগাইতেছে, ভুয়া সাংবাদিক। তো দেখেন আরো করি, সরি আরো কিছু দেখি আমরা।
অভ্যন্তরীণ বিষয় নয়, ভারতের মানচিত্র সেগুলো বদলানোর কথা বলছেন, বাংলা, আসাম এই সমস্ত, আমি মানলাম আপনি বলছেন, আপনি সরকারের কেউ নই, আমি ময়ূখ ভারত সরকারের কেউ নই, আমরা বলছি ঠিক আছে, টিভিতে বলছি ঠিক আছে, একজন বাংলাদেশ সরকারের প্রতিনিধি তিনি এই কথাগুলো বলেন কি করে? আপনারা মিছিল করলেন না কেন এখনো
কার বিরুদ্ধে?
মাহফুজ আলমের বিরুদ্ধে, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, যে আপনারা এই ধরনের কথা বলে লোক উস্কাচ্ছেন কেন? ভারতবর্ষের আপনারা মানচিত্র কেটে দেবেন?
আমরা তো মাহফুজ আলমের বিরুদ্ধে না তো,
বাংলাকে আপনি মাহফুজ আলমের বিরুদ্ধে নন, তাহলে আপনি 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 মাহফুজ আলমের কথা সমর্থন করেন?
না, তার বিরুদ্ধে হবো কেন? আমি মাহফুজ আলমের ওই লেখাটা পড়িনি, আমার পড়া উচিত ছিল। আমি অন্য উপদেষ্টাদের কথা ওইভাবে লিখি না বা পড়ি না, আমার এতটুকু সময় হয় না।
মানে আপনাদের মধ্যেও গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হচ্ছে নাকি আপনাদের?
বাংলাদেশের বিরুদ্ধে কিছু বলবে এরকম আমি মনে করি না।
আচ্ছা আচ্ছা, তারেক ভাই, তারেক ভাই, যে হ্যাঁ বলুন, বলুন তারেক।
আমি আপনাকে বলছি, হ্যাঁ, আপনি যেভাবে আমাদের চট্টগ্রামকে কট করে কেটে ইন্ডিয়ার মধ্যে নিয়ে নিচ্ছেন,
না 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 না, কট করে আমি কাটবো বলিনি, কট করে মট করে ফট করে আমি কিচ্ছু বলিনি। আমি বলছি আরাকান আর্মি
বাইরে বাইরে তারেক ভাই কিন্তু শেষ পর্যন্ত হাসা দিছে, কট করে মট করে ছট করে ফট করে, ওরে অভিনয়। ভাই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করেন, কিন্তু মজার একটা ভিডিও হইতেছে, বুঝছেন?
কি অভিনয়টা করতে পারে রে ভাই রে ভাই, না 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 না, কট করে মট করে শট করে ফট করে। ওরা তো আমরা বাংলাদেশের জোকার হিসেবেই দেখি বাইরে। ও যদি না থাকলে আসলে, ও না থাকলে হাসতাম কি নিয়ে। যারা যারা আমার সাথে একমত তারা অবশ্যই ভিডিও শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, ঠিক আছে? আচ্ছা দেখি পরে কি হয়।
আপনাদের চট্টগ্রামকে হুশ করে নিয়ে চলে যায়। ওই ছাদে শীতকালে আচার
জোকারকে দেখেন, জোকারকে দেখেন।
বলছেন
চিলে এসে হুশ করে নিয়ে চলে গেল।
এক মিনিট এক মিনিট, আচ্ছা
আরকান আর্মি নেবে, শোনেন, আরকান আর্মির কথা বলছেন, আরকান আর্মির বিষয়ে আমরা ওইভাবে টেনশন করি না, কিছু করি না।
বেশ,
আপনারা যে বললেন না যে চট্টগ্রাম এই অংশ যদি কট করে আপনাদের হয়ে যায়, ঠিক আছে, এই যে কথাগুলো, এগুলো বাংলাদেশের মানুষ মোটেও দুশ্চিন্তায় নেয়নি।
আচ্ছা, আমার যেহেতু সময় শেষ, তারেক ভাই, আপনি জবাব চাই বাংলাতে, এরপরে বহুবার আসবেন।
এবং আমাদের নিয়ে আপনি স্বপ্ন দেখেন, এটা নিয়ে স্বপ্ন দেখেন, এই জায়গা থেকে আমি আপনাদের একটা কথা বলি,
আপনি জবাব চাই বাংলাতে। আমি তো ইনফ্যাক্ট মাহফুজ আলমকেও আমন্ত্রণ জানাচ্ছি, সাজ্জিস ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমি আপনাকে বলি,
আমি শুধু একটা কথা বলতে চাই, এই যে
আর 30 সেকেন্ড বলবো আপনাকে। দেখেন, আমি বলি শোনেন, আপনি একটা ভিডিও দেখিয়েছেন যে আমি বলেছি ভারতীয়দেরকে লাথি মেরে বের করে দাও, আমি এটা ঠিক আছে, এটা কি প্রেক্ষিতে বলেছি জানেন?
হ্যাঁ আপনি বলুন, বলুন, 30 10 সেকেন্ড। হ্যাঁ বলেছেন তো, ওটা এআই নয়, এআই নয়, ফেক নিউজ নয়, এইসব বলবেন না এখন।
আপনি জানেন কি প্রেক্ষিতে বলেছি? আমাদের কতগুলো জেলেকে বাংলাদেশের ভিতরে ঢুকে ধরে নিয়ে গেছে, আমার নাগরিক হত্যা করে।
তো আপনারা এটা জানেন না, 95 জন বাংলাদেশি, 95 জন বাংলাদেশি এই মুহূর্তে তাদেরকে আবার ছেড়ে দেওয়া হয়েছে, আবার ভারতীয়দেরও আটকে রেখেছে। এইগুলো, এই ডিপ্লোমেসিগুলোতে গিয়ে গেলে ডিপ্লোমেসি বা জিও পলিটিক্সটা মুদির দোকানে বসে চানাচুর বিক্রি নয়। এবং এটা নিয়ে আমরা আরো কথা বলবো।
আচ্ছা, ডিপ্লোমেসি দেখেন,
তারেক ভাই, আমার কাছে আমার শেষ 30 সেকেন্ড আছে।
টিভি আপনারা।
আপনি আমাকে নিয়েও সুন্দর করে বলেছিলেন, ওটাও শুনিয়ে নিয়ে আপনার উত্তরটা নিয়ে আমি প্রোগ্রাম শেষ করবো। একবার শুনে নিই।
ও একটা মৃগী রোগী যে দাঁড়ায় খালি ছটফট করে, অস্থির একটা অবস্থা। হ্যাঁ, তো এইটা ভারতের সাংবাদিকতার কালচার কি, এইটা কি তার আদর্শ কি নেই? আমি ভারতীয় সাংবাদিকদেরকে বলতেছি যে আপনারা সবাই ময়ূখ নাকি, বা আপনারা সবাই এরকম মৃগী রোগী নাকি? আপনারা
দেখেন, তারেক ভাই এমন একটা রোগের কথা বলছে যে রোগের একমাত্র মেডিসিন হলো চামড়া জুতা। চামড়া জুতা ছাড়া এই মির্গি রোগী কখনোই মানে রোগটারে সুস্থ করা, রোগীকে সুস্থ করা সম্ভব না। যখন রাস্তাঘাটে লাফাইলে কাঁপাকাঁপি করে লাফালাফি করে পড়ে যায়, তখন কিন্তু একমাত্র ঔষধই হয় চামড়া জুতা। জুতা ছাড়া কোনো, তারেক ভাই এমন একটা কথা বলছে যে রোগের কথা, ঠিকই এই রোগ তার আছে, যার ঔষধ হলো চামড়া। আল্লাহ আমরা রোগ দিচ্ছে, রোগে কত মেডিসিন আছে, কত ধরনের মেডিসিন আছে। যেমন সামান্য জ্বর হইলে না পাই এক্সট্রা মেডিকেল কত সুন্দরী। এমন একটা রোগ হয়েছে এই ময়ূখ রঞ্জনের, যার চামড়া জুতা ছাড়া উপায় নেই।
চলেন তারেক ভাইয়ের উত্তরগুলো আসলে দেখি। বাইরে আমি হাসতে হাসতে শেষ আজকে, আপনাদের হাসাইতেছি মনে হয়। দেখি।
মৃগী রোগী না হন তাহলে এই ময়ূখকে থামান। আপনার মনে করি ভারতের সবগুলো সাংবাদিক এরকম উগ্র কিনা এটা সাংবাদিকদেরকে বলতে হবে।
তারেক ভাই, আপনি আমাকে বলছেন ঠিক আছে, আপনি একটা নিউরোটিক ডিজিজ মৃগী রোগকে নিয়ে, এপিলেপসি বলে, আপনি জানেন তো ওটা ইংলিশটা এপিলেপসি বলে, ওইসব নিয়ে কেন বলছেন? আরে আপনার বা আপনার দেশের আমাকে নিয়ে সমস্যা, আমি আপনাদের শত্রু নই। আমি 8 কোটি জনগণ বাংলাদেশের ভালো থাক সেটা চাই, কিন্তু আপনারা
আচ্ছা, বাংলাদেশের ৮ কোটি জনগণ সে ভালো থাক এটা চায়। আচ্ছা, আবার দেখাই একটু টাইনে নাকি? সে ৮ কোটি জনগণের বন্ধু। আচ্ছা,
ইংলিশটা এপিলেপসি বলে, ওইসব নিয়ে কেন বলছেন?
আবার শুনি, ৮ কোটি।
আরে আপনার বা আপনার দেশের আমাকে নিয়ে সমস্যা, আমি আপনাদের শত্রু নই। আমি 8 কোটি জনগণ বাংলাদেশের ভালো থাক সেটা চাই, কিন্তু আপনারা মোহাম্মদ ইউনূসকে কি করে
ঠিক আছে, এটা কোন কয় কোটি? ৮ কোটি। ৮ কোটি জনগণের ভালো চায়, ভালো চাইলে তো তুই এমনি কেমন করো? আচ্ছা, ৮ কোটি জনগণ কি হিন্দুরাই নাকি, নাকি অন্য অন্য সব মিলে নাকি, আমি জানি না শিওর। আমি জানি টোটাল ১৮ কোটি, তো বেশিরভাগই মুসলিম। আচ্ছা, তো ৮ কোটি জনগণ কারা আমার বুঝান তো, ৮ কোটি জনগণ কারা? যাই হোক, ওর হিসাবে ৮ কোটি, যাই হোক ৮ কোটি হইতে পারে, কিন্তু বিষয়টা হলো তো বাংলাদেশে ভালো চাইলে তো কেমনে এরকম দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, হিন্দুদের ভালো চাইলে কেমন করে? এরকম করলে তুই রাখতে পারবি? বাংলা যে দেশে সংখ্যাগরিষ্ঠতা বেশি, সে দেশে আপনি সংখ্যালঘুরা একটু নিচে থাকে। তুই তোর দিকে, তোর দেশে তাকা, ভারত দিকে তাকা, মুসলিমদের উপর কি কি না করছো তোরা, দাঁড়িয়ে টাইনা মাইনা মুরব্বীদের, তোর বাবার বয়সী বয়স, তাদেরকে অপমান করছো, লাথি মারছো, এই সেই মারছো। কিন্তু বাংলাদেশে কী করছে? এরকম কোনো ঘটনা ঘটছে? কোনো হিন্দুর মাথা কামাই দিছে, এই সেই করছে? হয়তো কয়েকটা জায়গায় ঘটতে পারে, এরাও করছে আওয়ামী লীগে, কিন্তু তারও ব্যবস্থা আমরা নেওয়ার চেষ্টা করতেছি। আমরা ভাই ভাই, আমরা সবাই মিলে ছোটো থেকে বড় হয়েছি। আমার সাথে যারা আছে বন্ধু বান্ধব হিন্দুরা, খুব ভালো সম্পর্ক। তোরা কেন দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে চাস যা আমাদের মধ্যে তাদের মধ্যে? তোরা কেমন ভালো চাস? কোন ভালো এটা? তো ভাই একটা কাজ কর, তুই মলম বিক্রি কর, তোর মলমের ব্যবসায় আমার মনে হয় ভালো হবে। তো সাংবাদিকতা তোর মানায় না, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে পরবর্তীতে আরেকটা ভিডিও আছে এটা নিয়ে আসবো। আর শেয়ার দেবেন, কমেন্ট করবেন, জানাবেন আরেকটা ভিডিও নিয়ে আসবো কিনা এভাবে, ঠিক আছে? আচ্ছা, সবাই ভালো থাকেন, মা সালাম।